বর্তমান বিশালগড় মহকুমায় আইন শৃঙ্খলা অবনতির বিষয়ে বৃহস্পতিবার দুপুরে বিশ্রামগঞ্জ সিপাহীজলা পুলিশ সুপার অফিসে সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধরের নিকট 9 দফার দাবিতে কংগ্রেসের ডেপুটেশন। ডেপুটেশনে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, কংগ্রেস নেতা টিটু আহমেদ, তারা মিয়া, কেশরাম দেববর্মা সহ কংগ্রেস নেতৃত্বরা। প্রথমে মিছিল করে জেলা পুলিশ সুপারের অফিসে এসে জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন দিতে গেলে জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মা না থাকায় দাবির সনদ তুলে দেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার রাজীব সূত্রধরের নিকট। এদিকে কংগ্রেস নেতা গোপীনাথ সাহা জানান, বিশালগড় মহকুমা জুড়ে বর্তমানে গুন্ডার রাজত্ব চলছে। দিনের বেলায় নিরাপদে নেই মানুষ। যেখানে পুলিশের গাড়ি ছিনতাই, প্রকাশ্যে দিনের আলোয় সাধারণ লোকেদের কাছ থেকে টাকা ছিনতাই করে নিচ্ছে, সেখানে মানুষ নিরাপদে নেই, সেটা বলাই বাহুল্য। কংগ্রেসের 9 দফা দাবিগুলি হল: 1, বিশালগড় মহকুমায় ভেঙে পড়া আইন শৃঙ্খলার পরিকাঠামোকে অতিসত্বর পুনরুদ্ধার করতে হবে। চুরি, ডাকাতি, ছিনতাইবাজদের এলাকা ভিত্তিকভাবে চিহ্নিত করে তাদের উপর তীক্ষ্ণ নজরদারি রেখে তাদেরকে গ্রেফতারের পাশাপাশি কঠোর শাস্তি প্রদানের ব্যবস্থা করতে হবে। নেশা কারবারি ও নেশা সেবনকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নিতে হবে। বিশালগড় মহকুমার স্পর্শকাতর এলাকাগুলিকে সিসিটিভি ইনস্টলেশনের পাশাপাশি পুলিশ টহলদারি বাড়াতে হবে। বিরোধী রাজনৈতিক দলের উপর মিথ্যে মামলা দিয়ে হয়রানি বন্ধ করতে হবে। রাজনৈতিক বিষয় সংক্রান্ত ব্যাপারে পুলিশ প্রশাসনকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বজায় রেখে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। প্রতিনিয়ত বৃদ্ধি পাওয়া নারী নির্যাতন সংক্রান্ত অপরাধ দমনে পুলিশ প্রশাসনের কঠোর ভূমিকা নিতে হবে। প্রয়াস কর্মসূচির মাধ্যমে নেশার হাত থেকে মুক্ত থাকার জন্য বর্তমান যুব সমাজকে সচেতন করতে হবে। বিশালগড় বাইপাস রোডে দিবারাত্রি পুলিশি নজরদারির ব্যবস্থা করতে হবে।
আজকে আমরা বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে বর্তমান পরিস্থিতিতে বিশালগড় মহকুমার যে আইন শৃঙ্খলার যে অবনতি, একদিকে চুরি ছিনতাইয়ের ঘটনা, আরেকদিকে নেশা কারবারিদের রমরমা, এ সমস্ত বিষয়ের কারণে আজকে বিশালগড় মহকুমা এলাকার মানুষ ভয়ে আতঙ্কে দিন যাপন করছে। আমরা লক্ষ্য করছি বিভিন্ন ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আজকে আমরা লক্ষ্য করতে পারছি দীর্ঘদিন যাবৎ যে এই বিশালগড় মহকুমা এলাকার মধ্যে পুলিশি ব্যবস্থাপনা, মানে আইনের শাসন পুরোই ভেঙে পড়েছে, যেটা আমরা আশা করি নাই, রাজ্যের মানুষ আশা করে না। আজকে সারা ত্রিপুরা রাজ্য জুড়ে একটাই নাম বিশালগড়, একটা আতঙ্কের নাম বিশালগড়। সুতরাং আমরা এই পরিস্থিতিতে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস ঘরে বসে থাকতে পারি না। সেই হিসাবে আমরা আমাদের আজকে মাননীয় আমাদের যে জেলা পুলিশ আধিকারিক, ওনার দৃষ্টি আকর্ষণ করতে এবং ওনাকে সজাগ করতে আজকে আমরা বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে ওনার কাছে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি।
কয় দফা দাবি আপনাদের?
আমাদের নয় দফা দাবি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.